হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো আজকে শুভ অষ্টমী, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইলো আমার তরফ থেকে। তো আমাদের দেখো সব পরিবার, আমরা তিন জা মিলে চলে এসেছি, মেয়ে, ননদ। তো আমরা সবাই মিলে এখন অষ্টমী পুজো দিতে যাচ্ছি। তো চলো মন্দিরে গিয়ে বাকি ভিডিও দেখাবো। তো এই দেখো, এই সেই পূজা মণ্ডপ, তো আমরা চলে এসেছি পুজো দিতে। তো চলো আমাদের মন্দিরকে দেখাচ্ছি, প্রতিমাকে। সবাইটা দেখা একটু। আমাদের ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো, এই হচ্ছে আমাদের প্যান্ডেল। তো দেখো প্যান্ডেলটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে তোমরা সবাই। এই দেখো, এই হচ্ছে আমার ছোট জা, বড় জা কোথায় গেল? আর এই হচ্ছে আমাদের বৌমা, আর এই হচ্ছে ননদ, আর ওই হচ্ছে বড় জা, আর এই হচ্ছে আমার ভাসুরের দেওরের মেয়ে। তো দেখো কত বড় হয়ে গেছে, আর ভাসুরের মেয়ে ফোন ধরে আছে। তো চলো আমরা যখন অঞ্জলি দেবো তোমাদেরকে দেখাবো। তো বাকি মাঠটা ঘুরে দেখা। তো দেখো এখানে পুজোর ভোগ রান্না হচ্ছে, আর এইখানে আমাদের অনুষ্ঠান হবে, আসো। তো এই হচ্ছে এইখানে আজকে অনুষ্ঠান হবে। তো এখনো সাজানো হয়নি ঠিক করে, তো সন্ধ্যার আগে সব সাজানো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কত বড় স্টেজ বানানো হয়ে গেছে। আর এই দেখো বক্স টক্স সব কমপ্লিট। তো এখনো বিকালবেলা সব লোকজন দেখতে পাবে। তো এখন অঞ্জলি দিতে এসছে, তাই বেশি লোক দেখতে পাচ্ছ না। তো চলো বাকি ভিডিও পরে দেখাচ্ছি। তো এই দেখো সবাই এখন পুজোয় বসে গেছে, আমার জাহারা সবাই। তো আমি এখনো বসিনি, তো আমি বসবো। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের প্রতিমা। এই দেখো একটু বাদে এখানে সব ভরে যাবে লোকজনে। এই দেখো আমাদের অঞ্জলি শুরু হয়ে গেছে। এই দেখো ঢাক বাজাচ্ছে গিয়ে, দেখো। হ্যাঁ, আমাদের মাসি শাশুড়ি ঢাক বাজাচ্ছে। মনে হচ্ছে আমাদের মাসি শাশুড়ি ঢাক বাজাচ্ছে, ঢাকি বসে আছে দেখো। এই দেখো কত লোক হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। আরো তো এখনো আসেনি। ব্রাহ্মণ দাঁড়িয়ে পড়েছে মাইক নিয়ে। তো এখন অঞ্জলি শুরু হবে। তো এই দেখো সবাইকে ফুল দিয়েছে প্যাকেটে ভরে ভরে ছুঁড়ে ছুঁড়ে। তো দেখো ফুল আমাদের অঞ্জলি দেওয়ার। দেখো আমাদের অঞ্জলি শুরু হয়ে গেছে। তো একবার দেওয়া হয়ে গেছে ফুল। ওই যে ব্রাহ্মণ মন্ত্র পড়ছে, আমাদের অঞ্জলি কমপ্লিট হয়ে গেছে, তো এখন দেবো দক্ষিণা। দক্ষিণা দিয়ে বাইরে যাব, কারণ এখানে প্রচুর গরম, আমরা প্রচুর গরমের মধ্যে বসে আছি। এই উঠবে না, ওঠো, উঠো। আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তোমাদেরকে কি বলবো, কি ভিড়, কি ভিড়, তো বাইরে বেরোতে পারি না, মনে হয় চ্যাপ্টা হয়ে গেছি। এই দেখো লোকজন ভরে গেছে, তো ভিতরে লোকজন আছে আরো অনেক। অর্ধেক লোক অঞ্জলি দিয়েছে, তো এখনো কত তো রোদ্রু প্রচুর উঠেছে আজকে, প্রচুর রোদ্রু।
খিচুড়ি প্রসাদের ব্যবস্থা।
তো এখানে খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছে, যারা যারা অঞ্জলি দিয়েছে এখন তারা তারা প্রসাদ খাবে। অর্ধেক লোকজন অঞ্জলি দিয়েছে আর অর্ধেক দেয়নি এখনো, তো এখন এটা সবাই অঞ্জলি দেবে, ভিতরে জায়গা হয়নি। দেখেছো কত ভিড় হয়েছে।
তারপর চলে এলাম মিষ্টির দোকানে। তো দেখো মিষ্টির দোকানে যে বউটা দাঁড়িয়েছে ও আর কেউ না, ও হচ্ছে আমার ননদের মেয়ে, তো আমাদের ভাগ্নি হয়। তো ওরা মিষ্টির দোকান ওদের, তো ওরা দোকান দিয়েছে। তো ওর ছেলে দেখো কত ছোট, তো আমাকে বলছে মামি আমার ছেলেকে দেখবে না, তোমরা এখানে অঞ্জলি দিতে এসেছো, আমার ছেলেকে ধরবেন। তো আমি ওর ছেলেকে কোলে নিলাম। তো চলো ওদের দোকানে কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। ওদের দোকানে আছে সন্দেশ, কালো মিষ্টি, সাদা মিষ্টি, আমিত্তি, বোঁদে, খাস্তা, জিলাপি, মানে একটা শিলের দোকানে যা যা পাওয়া যায় সব কিছু আছে এই দোকানে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মিষ্টি জিনিস বানিয়েছে এখানে। এই দোকানে সবাই মিলে কাজ করছে, আমার ভাগ্নি, শ্বশুর, শাশুড়ি, জামাই। তারপরে আমি ওর ছেলেকে কোলে নিয়ে তো বললাম চল, আমাদের সবাই এখানে দাঁড়িয়েছে, চল। তারপরে আমি চলে এলাম, আমাদের সবাই দাঁড়িয়েছে এখানে।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন চলে যাবো বাড়ি।